অনেক বড় মৃগেল মাছ, মাশাআল্লাহ, অনেক বড় রুই মাছ। অবশেষে মাছটিকে নেট করা হলো, অনেক বড় রুই মাছ। আসসালামু আলাইকুম, Gazipur fishing twenty four চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা মাছ শিকার করতে চলে আসছি মৌচাক আড়াবাড়ি fishing জোনে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী উনত্রিশ মাচায় আট হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, অভিজ্ঞ শিকারী একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে। মাছটি ভেসে উঠেছে, অনেক বড় মৃগেল মাছ কাছাকাছি চলে আসছে। নেট করার জন্য অভিজ্ঞ শিকারী প্রস্তুত রয়েছেন। সাবাস, মাছটি নেট করার জন্য বড় মৃগেল মাছ। দর্শকবিন্দু দেখতেছেন। সম্মানিত দর্শকবিন্দু, অভিজ্ঞ শিকারী কাদির ভাই একটি মাছ হিট করেছেন। মাছটিকে কাদির ভাই নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে কাদির ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সম্মানিত দর্শকবিন্দু, কাদির ভাই মাছটিকে তার নিয়ন্ত্রণে এনে নেট করাতে সক্ষম হন কিনা সেটি দেখার বিষয়। মাছটি ভেসে উঠেছে, হয়তো কেচিং নেট হয়ে যাবে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অবশেষে মাছটি নেট করা হলো। অনেক বড় রুই মাছ। দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় রুই মাছ। সম্মানিত দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন অনেক বড় রুই মাছ নেট করাতে সক্ষম হলেন কাদির ভাই। রাঙ্গা। সম্মানিত দর্শকবিন্দু, অভিজ্ঞ শিকারী শাওন ভাই একটি মাছ হিট করেছেন। মাছটি তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে। শাওন ভাই এই পর্যন্ত এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ নেট করাতে সক্ষম হয়েছেন। দেখার বিষয় আজকে শাওন ভাই মাছটিকে নেট করাতে পারে কিনা সেটি দেখার বিষয়। দর্শকবিন্দু, আপনারা শাওন ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ডাইনে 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 গেছে, ডাইনে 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 গেছে গো, ডাইনে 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 যে টুন্ডি লইব, টুন্ডি লইব, ডাইনে ডাইনে।
ওই লালটন লালটন মাছা কই?
বারো দশ এগারো বারো তেরো দশ এগারো। আর টুন্ডি লইল, আর কার লই ওই টুন্ডি লইছে।
খাইতেছি খাইতেছে ভিডিও করতেছে।
এবার হিট দে মিরাজ ভাই সামনে, মিরাজ ভাই সামনে, মিরাজ ভাই সামনে।
অত পারি না আর পারি না যে।
জীবন একটা সুযোগ পাইলাম, দেখি কামে লাগান যায়নি। দাদা ভাই, আপনার বন মাছ কাছে পরে হুম আমরা আমরা সমস্যা নাই।
আমাদের সাউন্ড খান হিট করেছে।
ইটা কি করেন যে আতিক ভাই, লুঙ্গির ইটা ফুসটা ইটা গিট্টুটা খুলে দেন।
ভিডিও বন্ধ করে বয়ে রয়েছে।
ও সমস্যা দিয়েছে নাকি?
কি জানি ইউটিউব মনিটাইজ করছি না, ইউটিউবে বড় কোনো ভিডিও নাই। চল আজকে খালি বড় ভিডিও বানাই, এমনি আছে দুইশোর উপরে ভিডিও আমার নাই।
আচ্ছা হ্যাঁ, তাহলে ইউটিউব তাড়াতাড়ি ভিডিও
হুম কয়টা পাংখা পাংখা কয়টা ভিডিও বানায় ইউটিউবের লেগে, তাতে তিন দিন পর পর দেওয়া বুঝলেন না? তাহলে শর্ট ভিডিওটা হইতো না। ভিডিও তিন ডলার খারাপ না তো, কথা বোঝেন নাই?
না।
না দিলে তো হইতো না, কারণ বড় ভিডিও না দিলে আবার ওইটা ড্যাম হয়ে যাবে।
হুম
শাওন ভাই দশ মিনিট লাগাইবা, বিশ টাকা দিম। হুম হ্যাঁ বেশি লাগবো মনে হয়, বেশি লাগবো।
আতিক ভাইরে কইলাম কাপড় ডাইন রয়েছে বাইর করে দেন পিছন দা। হ্যাঁ ওই কাপড় কাপড়টাই ভেজাল করতেছে।
চার নাম্বার একটা যেদিন খেলা হইব না সেদিন ভিডিও ভাইরাল হয়ে ভাই, ব্যাপক ভাইরাল, ঢালাই করা যায় দেখতে সেরকম, সেই ভাইরাল।
হ্যাঁ ওই যে পুকুরের পরিবেশ সুন্দর যে দেখি পরে খেলাই দেন না এনে দেবেন ভাই।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটি নেট হয়ে যাবে। ভেসে উঠেছে, নেট করার প্রস্তুতি চলছে। সাবাস, মাছটি নেট হয়ে গেল। অনেক বড় রুই মাছ। অবশেষে মাছটিকে নেট করালেন শাওন ভাই, অনেক বড় একটি রুই মাছ নেট করালেন। দর্শকবিন্দু, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।